বেগুন ভর্তা খাননি এমন মানুষ কমই আছে। আলু বেগুনের ভর্তা আমরা সব সময় খেয়ে থাকি, কখনো বেগুন ভাতে খেয়ে থাকি, কখনো বেগুন পোড়া ভর্তা খেয়ে থাকি। আর আজকে আমি যেভাবে বেগুন ভর্তা করব এর জন্য আমার সাথেই থাকতে হবে শেষ পর্যন্ত, আর দেখবেন কিভাবে আমি আজকে বেগুন পুড়ে ভর্তা করি। আসসালামু আলাইকুম everyone, welcome to Rahima Ela Vlog. নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আর আজকের রেসিপি বেগুন পোড়া ভর্তা। এর জন্য আমি একটি বড় সাইজের বেগুন নিয়েছি, আর এই বেগুন আমি মাঝখান দিয়ে ফাঁকা করে করে নিব। 2-3 জায়গায় আমি চাকুর সাহায্যে ফাঁকা করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এর ভিতরে আমি দেব রসুনের কোয়া আর কাঁচামরিচ। আজকে আমি যেভাবে বেগুন ভর্তা করব এটা খেতে কিন্তু অনেক মজা হয়। শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন আর দেখবেন যে কিভাবে এই ভর্তাটা করি। এই যে পকেটের মতো করে নিয়েছি, বেগুনের গায়ে আমি ফাঁকা করে কেটে নিয়েছিলাম, তার ভিতরে আমি রসুনের কোয়া আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমি হাতে সরিষার তেল নিয়ে বেগুনের গায়ে মেখে নিচ্ছি। আর আজকের ভর্তাটা যে এত মজা, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা শেষ পর্যন্ত দেখে যাবেন। আর বাসায় এভাবে একবার করে খেয়ে দেখবেন কতটা মজা। একটি স্ট্যান্ড নিয়ে চুলার উপর বসিয়ে দিয়ে বেগুনটা আমি বসিয়ে দিলাম। এবার লো আঁচে আমি এই বেগুনটা পুড়ে নিব। খুব জোরে জাল দিলে কিন্তু হবে না, আস্তে করে চুলার জালটা দিয়ে এবার আমি বেগুনটা পুড়িয়ে নিব। এক পাশ হয়ে এলে আমি অন্য পাশ উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে বেগুনটা পুড়িয়ে নিব। আর বেগুনের ভিতর যে কাঁচামরিচ আর রসুন দিয়েছি, এর কারণে বেগুনের ভর্তাটা কিন্তু খেতে অনেক মজা হয়। আজ আমি কাঁচামরিচ, শুকনা মরিচ, দুই মরিচ দিয়ে এই ভর্তাটি করে দেখাবো। এই তো এক পাশ হয়ে এলে অন্য পাশ উল্টে দিয়ে দিয়ে আমি বেগুনটা পুড়ে নিলাম। আমার কিন্তু বেগুন পোড়া হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে তুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর পোড়া হয়েছে, একদম চারপাশটা আমি খুব ভালো করে পুড়িয়ে নিয়েছি। এবার বেগুনের যে পোড়া ছালটা আছে এটা আমি হাত দিয়ে তুলে ফেলছি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকে কিন্তু এই ছাল সহই ভর্তা করে খেয়ে থাকেন, সেটা খেতেও কিন্তু অনেক মজা লাগে। যাই হোক, আজকে আমি ছালটা ফেলে দিয়েই আপনাদেরকে ভর্তা করে দেখাবো।
এবার দেখেন আমি রসুনগুলো আলাদা করে নিয়েছি বেগুনের ভিতর থেকে বের করে, আর শুকনা মরিচ নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা দিবেন। এবার আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ হাত দিয়ে ভালো করে ভর্তা করে নিচ্ছি। দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে এবার পেঁয়াজ, রসুন, মরিচ খুব ভালো করে ভর্তা করেছি। পেঁয়াজ, রসুন, মরিচ ভর্তা দেখে কিন্তু জিভে পানি চলে এসেছে। তারপরে বেগুন একসঙ্গে ভালো করে হাত দিয়ে ভর্তা করে নিলাম। পেঁয়াজ মরিচের সাথে ভালো করে বেগুনটা মাখিয়ে ভর্তা আমার হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। আর কেউ যদি ধনিয়া পাতা খান তাহলে ধনিয়া পাতা কুচি দিয়ে দিতে পারেন। লবণটাও দেখে নিয়েছি, একদম পারফেক্ট বেগুন ভর্তা।